আজকে আমি তোমাদের সাথে এমন একটা বিস্কুটের রেসিপি শেয়ার করব যে বিস্কুট একবার খেলে দুটো বিস্কুট চেয়ে খেতে বাধ্য হবে। নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বিস্কুট হবে এমন খাস্তা মুচমুচে মুখে দিলেই হারিয়ে যাবে। শীতের সকালে চায়ের সাথে যদি এমন একটা বিস্কুট পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। যেসব বাচ্চারা দোকানের বিস্কুট খেতে চায় না, আপনারা এইরকম মুচমুচের খাস্তা বিস্কুট তৈরি করে বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন। ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে যেও। তাহলে চলো বন্ধুরা শুরু করি। তো প্রথমে এখানে একটা ম্যাক্সিং বোল নিয়ে নিয়েছি আর ছোট মাঝারি সাইজের একটা কাপ নিয়ে নিয়েছি। এই কাপের মাপে কিন্তু সব রকম উপকরণ আমি দিয়ে দেব। তো প্রথমে আমি সুগার পাউডার দিয়ে দিলাম হাফ কাপের মতো। চিনিটা কিন্তু আমি ব্লেন্ডার করে গুঁড়ো করে নিয়েছি। এখানে আস্ত চিনি দেওয়া যাবে না, তাহলে তেলের সাথে মেশবে না। মিষ্টিটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে হাফ কাপের মতো দিয়ে দিলাম। আর দিলাম এক কাপের অল্প একটু কম সাদা তেল। আপনারা কিন্তু সাদা তেলের পরিবর্তে ঘি অথবা বাটার দিয়ে এই বিস্কুটটা তৈরি করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। লবণটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। দিয়ে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নেব। চিনির পাউডার আর তেলটা ভালো করে ফেটিয়ে একটু ফমি ফমি ভাব করে নিতে হবে, তাহলে কিন্তু বিস্কুটটা খেতে আরো বেশি ভালো লাগবে আর ক্রিস্পি হবে। চিনি আর তেলটা সাত থেকে আট মিনিট ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। তো দেখেন হালকা হালকা ফমি ফমি ভাব হয়ে এসেছে, আর আমি ফেটাবো না। এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম এক চামচের মতো। ভ্যানিলা এসেন্সটা দিলে হয় কি, তেলের যে একটা গন্ধ থাকে ওটা চলে যায় আর সুন্দর একটা বিস্কুটের স্মেল চলে আসে। আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে তাহলে কিন্তু আপনারা এলাচের গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দেবো দুই চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে তার পরিবর্তে কিন্তু দুই চামচ বেসনও দিতে পারেন। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারের পরিবর্তে কিন্তু খাওয়ার সোডা দেওয়া যাবে না, বেকিং পাউডারটাই দিতে হবে। বেকিং পাউডারের পরিমাপটা কিন্তু এখানে দেখে বুঝেই দিতে হবে। মেলা হয়ে গেলেও কিন্তু বিস্কুটটা ভালো হবে না, আবার অল্প হয়ে গেলেও কিন্তু বিস্কুটটা ভালো হবে না। তাই পরিমাপ বুঝে উপকরণ দেখেই কিন্তু পরিমাপটা দিতে হবে। আর দিয়ে দিলাম দুই কাপ আটা। আপনারা কিন্তু আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। আমার এখানে সব রকম উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে মেখে ভালো করে একটা নরম ডো তৈরি করে নেব। বিস্কুটের এই ডোটা কিন্তু একেবারে শক্ত হওয়া যাবে না, আবার একেবারে নরম ঝলঝলিয়ে হওয়া যাবে না। ঠিক যেরকম আমরা রুটি তৈরি করি, রুটির ডোটা ঠিক যেরকম তৈরি হয় ওইরকমই করতে হবে। বিস্কুটের এই ডোটা মেলা ঠেসাঠেসি করে মাখার দরকার নেই, আলতো হাতে করে মেখে নিলেই হবে। ডোটা আমার মাখানো হয়ে গেছে। এখানে আমি চীনাবাদাম গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এখান থেকে এক মুঠ চীনাবাদাম আমি ডোতে দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
আপনারা কিন্তু পেস্তা বাদাম বা কাজু বাদাম যে কোনো ধরনের বাদাম আপনারা গুঁড়ো করে দিতে পারেন। যেহেতু আজকে আমি বাদামের বিস্কুট তৈরি করব সেজন্য এখানে আমি বাদামের পরিমাপটা একটু বেশি দিলাম। আমি এখানে দুই মুঠ বাদামের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বিস্কুটের ডোটা ভালো করে মাখিয়ে একটা সফট do তৈরি করে নেব। আমি এখানে প্রতিটা টিপস পয়েন্টে পয়েন্টে বলে দিয়েছি, আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু বিস্কুটটা ভালো করে তৈরি করতে পারবেন না। তো দেখেন কত সুন্দর করে কিন্তু আমার একটা বিস্কুটের ডো তৈরি করা হয়ে গেছে। এবার এখান থেকে অল্প করে লেচি কেটে কেটে আমি নেব, নিয়ে বিস্কুটের শেপ দিয়ে নেব। তো প্রথমে আমি লেচিগুলো কেটে নেব। বিস্কুটের শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। এখানে আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার আমি একটা বিস্কুট তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমে আমি হাত দিয়ে গোল করে নিয়ে এভাবে চ্যাপটা করে নেব, নিয়ে মাথাটা একটু হুলুঞ্চ করে রেখে দেব। আর এই শেপটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন, যে কোনো ধরনের নকশা দিতে পারেন। আমি বিস্কুটের ডিজাইনটা এরকম লম্বা লম্বিভাবে করে দেখালাম। বিস্কুটটা আমার তৈরি হয়ে গেছে। আগে থেকে যে বাদামটা আমি রেখে দিয়েছিলাম, বাদামের গুঁড়োতে আমি বিস্কুটটা এপাশ ওপাশ ভালো করে মাখিয়ে ঘুরিয়ে নেব। তো দেখেন কত সুন্দর হয়েছে বিস্কুটের শেপটা। এইভাবে আমি সবগুলো বিস্কুটের শেপ আমি তৈরি করে নিয়েছি। এবার বিস্কুটগুলো কুক করার জন্য আমি একটা থাল নিয়েছি, থালের উপরে অল্প একটু তেল ব্রাশ করে নিলাম। তারপরে আমি দুটো কাগজ থালের মাপ করে কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি ফল পেপার থাকে তাহলে সেটা দিতে পারেন, আমার কাছে ওটা ছিল না বলে আমি কাগজটা দিয়ে দিলাম। থালের উপরে কাগজটা আমার দেওয়া হয়ে গেছে। এবার বিস্কুটটা এক এক করে চারিপাশ থেকে আমি দিয়ে দেব। বিস্কুটগুলো একটু ফাঁকা ফাঁকা করেই দিতে হবে, যেন বিস্কুটটা কুক হয়ে যাওয়ার পরে একটা বিস্কুট আর একটা বিস্কুটের গায়ে লেগে না থাকে। তো বিস্কুটগুলো আমার দেওয়া হয়ে গেছে। তো দেখেই বুঝতে পারছেন বিস্কুটটা কতটা একটা অপরের থেকে কতটা ফাঁকা ফাঁকা করে রেখেছি। তারপরে প্যানের পরে কড়াই বসিয়ে দিয়ে দশ মিনিট আগে আমি উনুনটা জ্বালিয়ে দিয়েছিলাম। কড়ার আঁচটা যখন হাই হিটে হয়ে গেছে তখন চুলার আঁচটা একেবারে লো করে রেখেছি। রেখে কড়ার ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে থালটা দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে দিলাম উপর দিয়ে। দিয়ে পঁয়তাল্লিশ মিনিট মতো আমি কুক করে নেব, একদম লো আছে। পঁয়তাল্লিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখালাম। তো দেখেন কত সুন্দর বিস্কুটগুলো ফুলে গেছে আর একদম কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। আমার কিন্তু বিস্কুটগুলো কুক হয়ে গেছে। আর আপনারা কিন্তু এই পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে একবারও কিন্তু ঢাকনাটা উঁচু করে দেখবেন না, তাহলে কিন্তু দমটা বেরিয়ে গেলে বিস্কুটগুলো আর ভালো হবে না। বিস্কুটগুলো কুক হয়ে গেলে ওই পর্যায়ে তুলতে যাবেন না, তাহলে সবগুলো বিস্কুট কিন্তু ভেঙে যাবে। কুক হয়ে যাওয়ার পরে বিস্কুটগুলো কিন্তু একটু নরম থাকে, সেজন্য একটু ফ্যানের তলে রেখে ঠান্ডা করে নেবেন। তো আমি বিস্কুটগুলো ঠান্ডা করে নিয়েছি, তারপরে আমি এক এক করে তুলে তুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। বিস্কুটগুলো ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেক শক্ত আর মুসমুসে হয়ে যায়।
তারপরে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখালাম। তো দেখেন কতটা সুন্দর আর শক্ত আর ক্রিস্পি হয়েছে। আমি একটা বিস্কুট তুলে ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কতটা সুন্দর মুচমুচে হয়েছে। হাত দিয়ে চাপ দিলে বিস্কুটগুলো ভেঙে গুঁড়িয়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু কোনো ওভেন ছাড়াই চুলায় খুব সহজে বিস্কুট তৈরি করে নিতে পারবেন। এই রকম ক্রিস্পি আর মুচমুচে বিস্কুট তৈরি করলে বাচ্চারাও কিন্তু মজা করে খাবে, আর বিকালের নাস্তাতেও কিন্তু এটা চায়ের সাথে খেতে পারেন। আমার এই বিস্কুটের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ।